একেবারে গোড়ায় অনেকটা ওই যে ধানের নেক ব্লাস্ট হলে যেরকম বালির গোড়ায় শুকিয়ে যায়, ঠিক ওরমটা শুকিয়ে গেছে।
এই যে এই সিমটা হয়ে গেছে, কি অবস্থায়?
হুম,
এই হলো অবস্থা হয়েছে।
সিম পচে যাচ্ছে।
হুম,
শুধু তো সিমটাই না, এই জায়গায়ও মনে হয় পচতেছে।
হ্যাঁ হচ্ছে। এই যে
মূল শুরু হয় কিভাবে আপনার, এই দেখেন, এই এইটা এটা পচে যাবে, এই যে এটা পচে যাবে কেন, এই দেখেন, এই যে ছাতা উঠেছে, দেখছেন, এই যে তুলো তুলো উঠেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার কৃষি পরামর্শ বিষয়ক চ্যানেল কৃষি পরামর্শে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আমাকে বেশ কয়েকদিন যাবৎ অনেক চাষি, সিম চাষি, তারা আমাকে জানাচ্ছে যে তাদের সিম গাছের সিম পচে যাচ্ছে এবং সিম গাছের যে ফুলগুলো আছে সেই ফুলগুলো পচে যাচ্ছে। এগুলো কোনো পোকার কারণে পচতেছে না, খালি খালি সিমগুলো পচে যাচ্ছে এবং সিমের ফুলগুলো সব পচে যাচ্ছে। তাদের ফলন মানে শতকরা পাঁচ পার্সেন্টও ফলন হচ্ছে না, পঁচানব্বই পার্সেন্ট ফলন নষ্ট হয়ে যাচ্ছে। তো বিষয়টা যেহেতু কয়েকদিন যাবৎ আমাকে বলা হচ্ছে, এই জন্য আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমি সরজমিনে কয়েকটি ক্ষেত দেখতে যাব এবং সেখানে গিয়ে তাদেরকে পরামর্শ দিব এবং যে সমস্যাগুলো আছে সেগুলো নিজে দেখব এবং সেখানে কি সমাধান দেওয়া যায় সে বিষয়ে আমি তাদের সাথে আলোচনা করব। তো আমি আজকে দুপুরে আমি এই ক্ষেতগুলো দেখতে যাব। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, বিষয় হচ্ছে যে যখন আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রেও যদি এরকম সমস্যা হয়, আমি প্রাথমিকভাবে না দেখেই বলতেছি, দেখার পরে আমি বাকি কথাগুলো বলবো। যদি আপনাদের সিম গাছে এই ধরনের পচা সমস্যা হয় তাহলে কি কারণে আসতে পারে? এই যে সিম পচা বা ফুল পচা যে সমস্যাটা, এটা সাধারণত আসে শীতের সময়। আরে আমরা সাধারণত এখন শীতের যে সিমটা আছে, চ্যাপ্টা যে সিমটা, আমরা ওই সিমটাই লাগাই এখন। আর এই সময় শীতের সময়, শীতের শুরুতে এই রোগটা বেশি দেখা যায়। এর কারণ হচ্ছে আপনার রাতের বেলা প্রচুর ঠান্ডা এবং কুয়াশা, এবং দিনের বেলা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকে বা তার উপরে তাপমাত্রা উঠে যায়। এরকম গরম যদি দিনের বেলা পড়ে, রাত্রেবেলা কুয়াশা এবং দিনের বেলা এরকম তাপ তাপপ্রবাহ যদি থাকে, তাপমাত্রা যদি বেশি থাকে, তাহলে সিমে এই ধরনের পচনের রোগের সমস্যা দেখা দিতে পারে।
এই জন্য এই রোগ আসার আগে, আসার পরে করবেন সেটা না, এই রোগটা আসার আগে আপনারা প্রতি সাত দিন অন্তর অন্তর ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। ম্যানকোজেব সাইমেক্সনিল গ্রুপ অথবা ম্যানকোজেব কার্বনডাইজিম গ্রুপের ওষুধগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তাছাড়াও এখানে আপনারা ব্যাকটেরিয়ার ওষুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও বেশ উপকার আপনারা পাবেন। আমি সেখানে বলতে পারি কাসুমিন একটা ওষুধ আছে সেতু কর্পোরেশনের, আমি এই ওষুধটার কথা বারবারই বলে থাকি, কাসুমিন দিতে পারেন। কাসুমিন ওষুধটা খুব ভালো, ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুইটা একসাথে কাজ করে। তো আপনারা এই যে পচনের যে সমস্যা আছে, অনেকে আমরা মনে করি যে এই সমস্যাটা সাধারণত পোকার জন্য হচ্ছে, কিন্তু না, এটা পোকার জন্য না, এটা ছত্রাকের কারণে হয়ে থাকে। তো এই সমস্যাটা আজকে আমরা আপনাদেরকে জমিতে নিয়ে সরজমিনে দেখাবো। তো দর্শক মণ্ডলী, এখন যেহেতু সকাল, আমি দুপুরে যাব। তো চলুন মোটামুটি আমাদের ক্ষেতগুলো দেখি, দেখে যে ক্ষেতে বেশি সমস্যা আছে সেই ক্ষেতের ফলগুলো আপনাদেরকে দেখাই, দেখিয়ে তারপরে এর একটা প্রতিকার বা এই রোগের যে সমাধান আছে সেই বিষয় নিয়ে আলোচনা করি। আর ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আপনাদের সিম গাছের যে সমস্যাগুলো আছে তার সমাধান অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের কোনো উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, এবং যদি কোনো পরামর্শ আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন আমরা আমাদের সেই সিম ক্ষেতগুলো ঘুরে দেখে আসি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেশ কয়েকটি ক্ষেত দেখে আসার পর আমরা একটা ক্ষেতে এখন ফাইনালি আসলাম। এই ক্ষেতটাই হচ্ছে ফুল পচে যাচ্ছে এবং ফলগুলো পচে যাচ্ছে। তা সময় নষ্ট না করে চলুন আমাদের সেই সিম গাছগুলো দেখি। দর্শক মণ্ডলী, আমরা যে সিম ক্ষেতটা দেখতে যাচ্ছি এই সিম ক্ষেতটা হচ্ছে ঘেরের পাড়ে, আর এই পাড়ে হচ্ছে সিম গাছ লাগানো, এই এক পাড়ে সিম গাছ লাগানো হয়েছে। সিমের ফুল প্রচুর, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সিমের ফুলগুলো সব পচে যাচ্ছে, শুকায় যাচ্ছে। এই যে এগুলো সব নষ্ট হয়ে গেছে। এখানে যদি দেখায় আপনাদের, দেখেন এই যে সিমের এই যে সমস্যা, এই যে দেখেন এইগুলো কিন্তু শুকায় গিয়ে নষ্ট হয়ে গেছে। আর এইগুলাই এক যে তুলো তুলো এক ধরনের দেখুন ছত্রাকের যে আক্রমণের ফলে তুলো তুলো উঠে যায়, সেটা উঠেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখুন, এই যে ডগা কিন্তু এইখানে সব পচে গেছে, এইখানে ডগা পচে গেছে, এই যে ডগাটা এখানে পচে গেছে। তো চলুন সামনের দিকে যেয়ে দেখি আরও। এই যে এইসব জায়গায় যে সব সিমের যে ফুলের যে ডগাগুলো আছে এখানে পচে যাচ্ছে এবং শুকায় যাচ্ছে। এই যে এদিকে
হুম, এসব ডুগা ফুড়ে ফুড়ে কি সব।
ওই সিমের ফুলের একেবারে গোড়ায় অনেকটা ওই যে ধানের নেক ব্লাস্ট হলে যেরকম বালির গোড়ায় শুকিয়ে যায়, ঠিক ওরমটা শুকিয়ে গেছে।
এই যে এই সিমটা হয়ে গেছে, কি অবস্থায়?
হুম,
এই হলো অবস্থা হয়েছে।
সিম পচে যাচ্ছে।
হুম,
শুধু তো সিমটাই না, এই জায়গায়ও মনে হয় পচতেছে।
হ্যাঁ পচতেছে। এই যে
মূল শুরু হয় কিভাবে আপনার, এই দেখেন, এই এইটা এটা পচে যাবে, এই যে এটা পচে যাবে কেন, এই দেখেন, এই যে ছাতা উঠেছে দেখছেন, এই যে তুলো তুলো উঠেছে, হ্যাঁ, এই তুলো তুলো উঠে এই যে এই যে এই যে সমস্যা, এটা কিন্তু পচে যাবে।
হ্যাঁ, হুম, গইলে গেছে মোটামুটি। হয়
এর প্রাথমিক পর্যায়ে হচ্ছে এই এই তুলো তুলো উঠবে এরকম।
এই অবস্থা, এই হলো, এইভাবেই ফসতেছে, হয়েছে একদমের। এই একটা সিম কি দিকে যাইছে, ফসে গেছে। এই আগের কোনো সিম হলেই এই এই ফুলগুলো কত ফুল, এই একটা সিম আছে, সব ফসে গেছে। এই যে ফসে একদম শুকিয়ে গেছে, দুদিন আগেও কাঁচা ছিল। এই ব্যাপক আকারে এই পচা।
দর্শক মণ্ডলী, আপনারা এই যে সিমের যে পচাগুলো দেখতে পাচ্তেছেন, এইগুলো হচ্ছে সিমের ফুলে আক্রমণ করতেছে এবং ফুলের যে ডগার গোড়ায় এইখান থেকে হচ্ছে পচাটা আসতেছে। এই পচাটা সাধারণত আসে হচ্ছে যদি রাত্রেবেলা অতিরিক্ত কুয়াশা এবং শীত পড়ে, খুব কুয়াশা হয়, আর দিনের বেলা যদি খুব কড়া রোদ হয়, তাহলে এই এই রোগটা বেশি, পচা রোগটা বেশি দেখা যায়। তাহলে আপনার ওই প্রথমে আক্রমণ করা হচ্ছে ফুলের ডগার নিচের থেকে এবং ফুলের দিকে এই আক্রমণগুলো করে এবং আস্তে আস্তে এখানে তুলো তুলো ওঠে এবং পরবর্তীতে এটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়।
সব যদি আবার এই ফুলের মতন শুকিয়ে যায়, মরে যায়, এরকম পচে যায়, তাহলে আর নতুন করে আসার কোনো মূল্য হবে?
এখানে তো ছত্রাকনাশক দেওয়া হচ্ছে।
হুম,
গাছের বয়স কতদিন হয়েছে?
দুই মাস,
দুই মাস বয়স হয়েছে।
দুই মাসের একটু বেশি হয়েছে। পঁয়তাল্লিশ দিন তো ফুল আসে,
হুম।
তাই না?
আর দুই মাসের ভিতরে আজকে ফল বিক্রি করেছেন,
তারপরে আজকে ফল নিলাম তবে এক কেজি, এক কেজি ফল নিতে পারিছি এর থেকে।
এক কেজি ফল হয়েছে।
যে জায়গায় ফল হবে দুই মণ আড়াই মণ বিক্রি হয়ে যাবে, দুই থেকে আড়াই মণ বিক্রি হয়ে যাবে, ঠিক আছে না?
দর্শক মনে আমরা যে সিম গাছগুলো এখানে দেখলাম, এই সিম গাছে পূর্বে অনেকগুলোই ওষুধ ব্যবহার করা হয়েছে, কিন্তু কোনো ওষুধেই ভালো রেজাল্ট আসতেছে না। তো এখন এখানে যে ওষুধটা আমি প্রয়োগ করাবো সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে সর্বপ্রথম এখানে কার্বনডাইজিম গ্রুপের একটা ওষুধ দিব। সেটা যে কোনো ধরেন স্কোয়ারের কাজিম আছে বা গোল্ডাজিম আছে, এটা দিব। এই কার্বনডাইজিম ওষুধের সাথে আমি এখানে ডাইফেনকোনাজল প্রপিকোনাজল গ্রুপের একটা ওষুধ দিব। ডাইফেনকোনাজল প্রপিকোনাজল একটা গ্রুপের একটা ওষুধ, ন্যাশনালের কম্বিটু আছে, এটা দেওয়া যাইতে পারে। এটা ষোলো লিটার পানিতে আট মিলি করে দিতে হবে। আর কার্বনডাইজিম গ্রুপ প্রতি লিটার পানিতে এক গ্রাম করে দিব। আর এর ভিতরে পোকার ওষুধের জন্য শোষক পোকা, এর জন্য হচ্ছে স্কোয়ারের একটা ওষুধ আছে থিমিড, থিরাম আর ইমিডাক্লোরোপিড। চলেন, থিরাম এবং ইমিডাক্লোরোপিড এই এই ওষুধটা আমি এখানে দিব। এই তিনটা ওষুধ একসাথে আমি এখানে ব্যবহার করব। তারপরে এখানে নাটিভো, নাটিভো অথবা স্ট্রমিন, স্কোয়ারের স্ট্রমিন আছে, নাটিভো অথবা স্ট্রমিন, এই দুটোর যে কোনো একটা এখানে দেওয়াবো। আমি আবার কার্বনডাইজিম গ্রুপটা আমি মিশিয়ে দিব।